প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে এগিয়ে এলো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা। বিশ্ববিদ্যালয়ের আচার্য সত্যম রায়চৌধুরী সবসময় সমাজের কল্যাণে বিভিন্ন কর্মসূচির কথা বলেন। দুর্গত মানুষকে সেবা প্রদানই তার আদর্শ। তার নির্দেশেই উদয়পুরের কাঁকড়াবন হায়ার সেকেন্ডারি স্কুলে আয়োজন করা হয় স্বাস্থ্য শিবির। এই শিবিরে 160 রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। কাঁকড়াবন হাই স্কুলের এই স্বাস্থ্য শিবির আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় রাজ্য স্বাস্থ্য দপ্তর। উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত senior medical officer doctor N C Saha. এছাড়াও উপাচার্য অধ্যাপক রতন কুমার সাহার সঙ্গে টিআইইউটির শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের পাশাপাশি শিক্ষার্থীদেরও সেবামূলক কাজে অংশ নেন। এছাড়াও তারা শরণার্থী শিবিরের আবাসিকদের মধ্যে 400 ব্যাগেরও বেশি প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন। স্থানীয় বিধায়ক জিতেন্দ্র মজুমদার, এসডিএম ত্রিদীপ সরকার, বিডিও অনিন্দ দত্ত, পঞ্চায়েত প্রধান সঞ্জিত অধিকারী, বিশিষ্ট নাগরিক বিশ্বজিৎ সরকারও তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। এছাড়া কাঁকড়াবন হায়ার সেকেন্ডারি স্কুলের principal in charge Narayan Chandra Das, vice principal Shrimati Manna Debbarma তারাও এই অনুষ্ঠানে অংশ নেন।